আমাদের এখান থেকে প্রতিদিন এইভাবে হিউজ পরিমাণ পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক যায়, কারণ এটা দেখতে অনেক জোস, ফাস্ট চার্জিং সাপোর্ট করে, সাইজও অনেক ছোট। তাই
এটা হচ্ছে হোকোর পঞ্চাশ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক, বাট এটার বিল্ড কোয়ালিটি, ফর্ম ফ্যাক্টর সবকিছুই হচ্ছে তিরিশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংকের সমান। আউটপুটগুলো দেখেন, অনেকগুলো আউটপুট আছে এবং ইনপুটও কিন্তু এটাতে আছে। আবার এক্সট্রা দুটো কেবলও এটার সাথে ইন্টিগ্রেটেড করাই আছে, তাহলে আপনাকে এক্সট্রা কোনো কেবল এটার সাথে ক্যারি করতে হবে না। তারপরেও তারা একটা extra type C to U S B A cable দিয়ে দিচ্ছে। এখানে একটা ডিসপ্লে আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এখানে একটা স্ট্র্যাপ আছে এটাকে হ্যাং করার জন্য। এটার স্পেশালিটি হচ্ছে এটার প্রাইস অনেক কম, আউটপুট বেশি, এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এটা কিন্তু টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এখানে দুটো পোর্ট আছে, দুটো পোর্ট দিয়ে, আর এইটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাট আপনি অন্য দেশে নিয়ে যেতে পারবেন না, কারণ স্বাভাবিক এগুলো ভাই এয়ারপ্লেনে সাপোর্ট করে না। আবার দেখেন এখানে কিন্তু লাইটও দেওয়া আছে, মানে একটা পাওয়ার ব্যাংক আপনি কত কিছু পাচ্ছেন জাস্ট চিন্তা করে দেখেন। তো এটা কিন্তু চেঞ্জও হয়, ইমার্জেন্সিও আছে। তো আপনি যদি একটা পঞ্চাশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক নিতে চান ফাস্ট চার্জিং, তাহলে Hoco M M Z twelve হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। এটার প্রাইসও অনেক কম, বিশ হাজার টাকার যে সরি বিশ হাজার এমএইচ এর যে পাওয়ার ব্যাংক সেটা থেকে কিছুটা বেশি। তো আপনি যদি নেন ভাই এইটাই নেন, তাইলে আপনার আর অনেক বছর পাওয়ার ব্যাংক কেনার কোনো প্যারাই নিতে হবে না।